মাকদিয়া, আর যখন বিচারের কাজ সম্পাদন হয়ে যাবে, ফাইসালা যখন শেষ হয়ে যাবে, তখন শয়তান বলবে, শয়তান কিন্তু মানুষের ভিতর থেকে হয়, শয়তান আবার জিনদের মধ্য থেকেও হয়। ইবলিশ ইনি হচ্ছেন জিনদের মধ্য হতে শয়তান, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষদের মধ্যে হতেও শয়তান রয়েছে। ওয়াকালা শয়তান, সেই দিন শয়তান বলবে, বিচার যখন ফাইসালা যখন শেষ, জাহান্নাম নির্ধারিত হয়ে গেছে, এমন মুহূর্তে শয়তান এসে বলবে যে ইন্নাল্লাহ ওয়া'দাকুম ওয়া'দাল হাক্ক ওয়া ওয়া'দাতুকুম ফাআখলাফতুকুম। সেই দিন বলবে, আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিয়েছিলেন, আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিয়েছেন। আল্লাহ কি ওয়াদা দিয়েছেন কেউ কি জানেন? কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহর ওয়াদা সম্পর্কে আপনি দেখতে পাবেন সূরা নিসা 122 নম্বর আয়াত, সূরা ইউনূস 10 নম্বর সূরা 4 নম্বর আয়াত, সূরা লুকমান 8 থেকে 9 নম্বর আয়াত এবং 33 নম্বর আয়াত। আল্লাহ তাআলা ওয়াদা দিতেছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সানুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা ওয়া'দাল্লাহি হাক্কান। তারপর আল্লাহ বলছেন, ওমান আসদাকা মিনাল্লাহি কালিলান। আল্লাহ বলছেন, কেউ যদি ঈমান আনয়ন করে এবং যদি সৎ আমল যদি করে, আমি আল্লাহ সত্য ওয়াদা আল্লাহ হাক, আমি আল্লাহ সত্যভাবে তোমাদের নিকট ওয়াদা করতেছি যে আমি তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবো। এটা ছিল কার ওয়াদা? আল্লাহর ওয়াদা। তাই সেই দিন ইবলিস শয়তান বলছে, আল্লাহ তোমাদেরকে একটা ওয়াদা দিয়েছিল, সেই ওয়াদা আল্লাহ কি করেছেন? রক্ষা করেছে। অর্থাৎ তার প্রতি যারা ঈমান আনয়ন করেছে এবং সৎ কাজ করেছেন তাদেরকে কোথায় দিয়ে দিয়েছেন? জান্নাতে দিয়েছেন। তো শয়তান আমাদেরকে ওয়াদা দিয়েছেন। শয়তান কি দিয়েছেন? অনেক শয়তান নাই ওয়াদা দিতেছে, এটা করে দিব, সেটা করে দিব, এটা পার করে দিব, জাহান্নামে এটা পার করে দিব, মৃত্যুর পরবর্তী জীবনে এই কাজ করো, কবরের শাস্তি মাফ হয়ে যাবে, এখানে ভোট দাও, জান্নাত সহজ হয়ে যাবে। কত যে ওয়াদা করতেছে, কত যে ওয়াদা দিতেছে। তাই বলতেছেন যে আমিও ওয়াদা দিয়েছিলাম, কিন্তু আজকে ওয়াদা ভঙ্গ করে দিলাম, আমি আর ওয়াদা রক্ষা করতে পারলাম না। বলেছিলাম যে এর বিনিময় হচ্ছে জান্নাত, তুমি এই কাজ করো, গণতান্ত্রিক পদ্ধতি, এটা ইসলামিক পদ্ধতি, অথচ এই কাজ করো, বিনিময় পাবেন জান্নাত। ওয়াদা দিয়েছে, গ্যারান্টি নিতেছে, সে জান্নাতের গ্যারান্টি নিতেছে, আমি জান্নাতে নিয়ে যাবো। সেই দিন সে আফসোস করে বলবে, এটা তো দেখতেছি ভুল পদ্ধতি, আব্রাহাম লিঙ্কন এই গণতন্ত্রের প্রতিষ্ঠাতা, এটা ভুল পদ্ধতি, তবে আমাকে জাহান্নামে যেতে হচ্ছে, তোমাকে জাহান্নামে যেতে হচ্ছে। আমি যে তোমাকে ওয়াদা দিয়েছিলাম, আজকে ওয়াদা কী করলাম? আখলাফ, ভঙ্গ করে দিলাম, আমার আর সাধ্য নেই। সেই দিন বলছে, ওমা কান আলী আলাইকুম মিন সুলতানিন ইল্লা, এর অনেক লম্বা, তখন এইরকমভাবে ওয়াদা ভঙ্গ করলাম, প্রতিশ্রুতি দিয়েছিলাম এবং প্রতিশ্রুতি ভঙ্গ করলাম, আমার তো তোমাদের উপর কোনো আধিপত্য ছিল না। সেই দিন ওই ব্যক্তি বলবে, আমার তো কোনো আধিপত্য ছিল না, জোর তো ছিল না, তুমি আমার সাথে ঘুরতে, সেখানে যদি তুমি নামাজ পড়তে যেতে, আমি কি মানা করতে পারতাম? আমার কথা বুঝতে পারেননি? একসাথে চলাফেরা করতেছে, মনে করেন একটা শোডাউন দিতেছেন দুপুর থেকে এশা পর্যন্ত, শোডাউন দিতে দিতে যদি আপনি আসরের সময় এসে আপনি যদি সালাতে যদি দিতাম, ওই নেতা কি বাধা দিতে পারতো যে আমি সালাত আদায় করবো? তো তাই বলছে, আমার তো কোনো আধিপত্য ছিল না, কোনো ক্ষমতা ছিল না, সুতরাং তোমাদেরকে আমি ডাক দিয়েছি আর তোমরা দলে দলে সাড়া দিয়েছো, দলে দলে কি দিয়েছো? সাড়া দিয়েছো। একটা উদাহরণ দিই, যদিও উদাহরণ দেওয়া প্রেক্ষাপট আমি দিই না, চাই না, আকার ইঙ্গিতে বলার চেষ্টা করি। একই দলের ব্যক্তি, একই দলের ব্যক্তি, একজন পেল নমনি, একজন পেল নমনি পেল না। এখন মনে করেন যিনি নমনি পেলেন আর যিনি পেলেন না, তারা একই দলের ব্যক্তি আর বিরোধী হয়ে গেল, কিন্তু শত্রুতা বেড়ে গেল। এখন দেখেন এই দলের যত কর্মী রয়েছে তারাও রাস্তায় বের হয়েছে, এই দলের কর্মীও রাস্তায় বের হয়েছে, নেতারা কিন্তু নেতার জায়গায় আছে। মারামারি কাদের হয়েছে? কর্মীদের ভিতর মারামারি হয়েছে এবং তাদের ভিতর মারামারি হয়ে হত্যা হয়েছে, মানে সরাসরি জান্নাত নাকি কোথায় যাবে? আমার কথা বুঝতে পারেননি? তাহলে আমি শুধু নেতা ডেকেছে, তারা সাড়া দিয়েছে, তাহলে আমি শুধু ডাক দিছি, আর তোমরা কোনটা সঠিক কোনটা বেঠিক না বুঝে দলে দলে সাড়া দিছো, আমার কেন দোষ দিতেছো? সেই জন্য নেতা বলছে যে আমি ডাক দিয়েছি, সাথে সাথে তোমরা সাড়া দিছো, কাজেই তোমরা আমাকে আর তিরস্কার করে কোনোই লাভ হবে না। ওই নেতা বলছে আমাকে আর তিরস্কার করে কোনোই লাভ হবে না, তোমরা নিজেদেরকে তিরস্কার করো, তোমরা নিজে নিজে তিরস্কার করো। কেন গিয়েছিলাম আমি? কেন ওই নেতার পিছনে গিয়ে অমুক নেতার কর্মীদেরকে পিটাতে গিয়ে আমি আত্মহত্যা করলাম, আমি মারা গেলাম, কেন গিয়েছিলাম? সুতরাং এটা তোমার ভুল, তুমি এর জন্য আফসোস করো। ওই নেতা বলতেছেন কি, ওই শয়তান নেতা বলতেছেন তুমি আফসোস করো, আমি তোমাদের উদ্ধারকারী নই, আমি তোমাদেরকে উদ্ধার করতে পারবো না এবং তোমরাও আমাকে উদ্ধার করতে পারবে না। আজকের যে অবস্থা, আমিও তোমাকে উদ্ধার করতে পারবো না, তোমরাও আমাকে উদ্ধার করতে পারবে না। তোমরা যে আগে আমাকে আল্লাহর সাথে শরিক করেছিলে, আমি তা অস্বীকার করলাম। নিশ্চয় জালিমদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা ইব্রাহিম 14 নম্বর সূরার 21 থেকে 22 নম্বর আয়াত।